আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে Google Ads অ্যাকাউন্টে অন্যকে Access দিতে হয়। তার জন্য আমাদের প্রথমে চলে যেতে হবে অ্যাডমিন অপশনে। অ্যাডমিন থেকে আমরা চলে যাব Access অ্যান্ড সিকিউরিটিতে। এখানে আমরা তিনটি অপশন পাবো, ইউজার্স, ম্যানেজার্স অ্যান্ড সিকিউরিটি। আমরা ইউজার্স থেকে এখানে অ্যাড অপশনে ক্লিক করব। তারপর আমরা যেই ইমেলে আমাদের Google Ads অ্যাকাউন্টে Access দিতে চাই আমরা এটি লিখে নিব। আমাদের জিমেলটি লেখার পরে আমরা এখানে Access এক্সপায়ারি, আমরা যদি চাই আমরা যে অ্যাকাউন্টে আমাদের Google Ads Access দিব তা ভবিষ্যতে অটোমেটিক ডিলে রিমুভ হয়ে যাবে, তাহলে আমরা এখান থেকে আমার একটি ডেট নিতে পারি। আর যদি আমরা চাই না আমরা ম্যানুয়ালি রিমুভ করব, তাহলে আমরা নেভার সেট করব। তারপর আমরা নিচে চলে যাওয়ার পর আমরা দেখব যে সিলেক্ট অ্যাকাউন্ট Access লেভেল, আমরা একভাবে শুধু email only, billing, read only, standard or admin. আমরা যেহেতু অ্যাড রান করতে দেব তার জন্য আমরা স্ট্যান্ডার্ড সিলেক্ট করব। তারপর নিচে গেলে আমরা সেন্ড ইনভাইটেশন। ইনভাইটেশন করার পর আমরা আমাদের ইমেলে চলে যাব। তারপর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই ইমেলে একটি ইনভাইটেশন এসেছে। তারপর আমরা এখান থেকে অ্যাকসেপ্ট করে নেব। এই ভিডিওতে এতটুকুই, ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।